বাপরে,
কত আদর করছে বলো তো,
আর না
কত সময় নেই বাড়িতে, দিদিকে পেয়ে দিদিকে আদরের শেষ নেই।
হয়েছে।
বাবা, দিদি আনতে প্রাণ গো, আরে বাবা রে।
আর নেবো না, যা। এটা কি ছিল?
হুম,
কেমন আছিস তুই? কেমন আছিস?
সেই পুজোতে দেখেছে মাসিকে, মাসি আবার আসছে দেখা করতে।
তোর আদর করে দি।
কে এসছে? মাসি এসছে বেনি? দেখো মাসি কি কে। মাসি তুই কতদিন পরে আবার এলি?
বাবারে, হাঁপিয়ে গেছে। কি হয়েছে? কি হয়েছে? হয়েছে। কত শান্ত, কত শান্ত।
বেনি শুকছে কেন আমাকে বলতো?
ওই যে ওই কুকুরটা ছিল তার
হ্যাঁ, ট্রেনের মধ্যে একটা ডগে ছিল, কিন্তু ওর নাম যেন বললো তো বিট্টু। ওইটা ওই ও আমাকে শুকেছে, ও আমি তো কোলে নিইনি বাবু, আমি তো কোলে নিইনি। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? আমি কি তাকে কোলে নিয়েছি? তুই আমাকে শুকে বেড়াচ্ছিস? হ্যাঁ, কোলে নিয়েছি আমি, তাদেরকে কোলে নিয়েছি, পাশে দাঁড়িয়েছিলাম। তা আমাকে দেখো শুকছে যে আমি আমাকে কেউ ছুঁয়ে, আমি কোনো মানে কাউকে ছুঁয়েছি সেটাও বুঝতে পারছে।
কে এসেছে? মাসিমণি, মাসিমণি এসেছে, মাসিমণি, মাসিমণি, হাবলু আমার, হাবলু আমার, হাবলু, মাসিমণি, মাসিমণি এসেছে, মাসিমণি এসেছে। ওরে আদরে, ওরে আদরে। দেখিস খুব করে কিন্তু মুখে করে দেয় বদমাইশ। না আদর করতে গিয়ে তো বুঝতে পারে না, মানে অমন করে কি করে দেয়।
হয়েছে, আর আদর করা না।
দেখিস। আমি কাউকে নিইনি বাবা, আমি কাউকে কোলে নিইনি।